আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেনে 24 ঘন্টায় ১৫০ শতাধিক ক্ষেপণাস্ত্র হামলা রাশিয়ার। জানিয়ে দেব রাশিয়ার কামিকাজে ড্রোনে নাস্তানাবুদ ইউক্রেনের সেনা। এদিকে আরও 28 কর্মকর্তাকে বরখাস্ত করেছেন জেলেনস্কি। প্রচণ্ড গরমে গলছে রানওয়ে, রেল লাইনে ফাটল, ব্রিটেনে জরুরি অবস্থা জারি। এদিকে ভারত চীন সীমান্ত থেকে নিখোঁজ 18 শ্রমিক, মৃত এক, চাঞ্চল্য অরুণাচল প্রদেশে। সর্বশেষ জানিয়ে দেব ব্রিটেনের প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে চার প্রতিপক্ষ এগিয়ে ভারতীয় ঋষি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে। ইউক্রেনের 24 ঘন্টায় ১৫০ শতাধিক ক্ষেপণাস্ত্র হামলা রাশিয়ার। ইউক্রেনের সামরিক কর্মকর্তারা জানিয়েছেন, রুশ সেনারা সুমি অঞ্চলে ১৫০টিরও বেশি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছেন। তবে হতাহতদের বিষয়ে এখনও পর্যন্ত স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। ইউক্রেনের বিমান বাহিনী বলেছে, 24শে ফেব্রুয়ারি যুদ্ধ শুরুর পর থেকে রাশিয়া ৩,০০০-এর বেশি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। সোমবার রাশিয়ান সেনাবাহিনী এ হামলা চালায়, খবর কিয়েভ ইন্ডিপেন্ডেন্টের। রাশিয়ান সেনাবাহিনী দোনেতস্ক অঞ্চলের তোরেস্কো শহরে গুলি চালায়। এ ঘটনায় অন্তত ৫ জন নিহত হন। অন্যদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি তার নিরাপত্তা প্রধান ইভান কাকানোভ এবং প্রসিকিউটর জেনারেল ইরিয়ানা ভেনেডিক্টোভাকে রাষ্ট্রদ্রোহের অভিযোগে বরখাস্ত করেছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, ইউক্রেনের সেনাবাহিনী রাশিয়াকে যুদ্ধক্ষেত্রে বেশ প্রতিরোধ গড়ে তুলেছে। রাষ্ট্রপতি একটি ভিডিও বার্তায় বলেছেন, পশ্চিমা অস্ত্রের আগমন যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি পরিবর্তন করছে। ইউক্রেনের সেনাবাহিনী এখন রুশ সেনাবাহিনীর দখলে থাকা এলাকাগুলো সরিয়ে নিচ্ছে। একই সঙ্গে রুশ সেনাবাহিনীর নতুন এলাকা দখল করাও একটি চ্যালেঞ্জ। ইউক্রেনের সেনাবাহিনী স্লোভিয়াস্কো ও বাখমুতে রাশিয়ান সেনাদের সঙ্গে তুমুল লড়াই চলছে। এ কারণে রাশিয়ার সেনারা পিছু হটতে পারেন। সোমবার সন্ধ্যায় ইউক্রেনের সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফ এ তথ্য জানিয়েছেন। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্রি কুলেবা বলেছেন, বেলারুশীয় বাহিনী ইউক্রেনের সীমান্ত অতিক্রম করলে বেলারুশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করবে। ইউক্রেনে রাশিয়ার সামরিক ক্ষেপণাস্ত্র হামলার এ পর্যন্ত ৩৫৩ ইউক্রেনীয় শিশু নিহত হয়েছে। একই সঙ্গে ৬৬২ শিশু আহত হয়েছে, যাদের চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হয়েছে। দোনেস্কো অঞ্চলে সবচেয়ে বেশি ৩৫৩ শিশু মারা গেছে।
রাশিয়ার কামিকাজে ড্রোনে নাস্তানাবুদ ইউক্রেনের সেনা। সোমবার এই অঞ্চলের সামরিক বেসামরিক প্রশাসনের প্রধান কাউন্সিলের একজন সদস্য বলেছেন, ল্যান্সেট 3 কামিকাজে ড্রোন ব্যবহার করে রাশিয়ার জাপোরিজিয়া অঞ্চলে ইউক্রেনের সেনাবাহিনীর অবস্থানগুলিকে প্রথম ধরনের পদক্ষেপে আঘাত করেছে। জেলেনস্কির জঙ্গিদের বিরুদ্ধে রুশ নির্মিত ল্যান্সেট 3 লোটারিং যুদ্ধাস্ত্র ব্যবহার করে হামলা চালানো হয়েছিল। এটি একটি বড় পদক্ষেপ এবং এটি একটি যুদ্ধাস্ত্র ড্রোন যা তার লক্ষ্যের বস্তুর দিকে নির্ভুলভাবে উড়ে যায়। এর আগে আমরা আতঙ্কিত হয়েছিলাম শুধুমাত্র সেই দিক থেকে। এখনও আমাদের সেনাবাহিনী এই চ্যালেঞ্জে সাড়া দিচ্ছে। Vladimir Rogov Soloviev live TV চ্যানেলে সরাসরি সম্প্রচারে বলেছেন, রাশিয়ার রোস্টেক রাষ্ট্রীয় প্রযুক্তি কর্পোরেশন ৮ জুন তাসকে বলেছিল, রাশিয়ান কেইউবি এবং ল্যান্সেট ৩ আত্মঘাতী ড্রোন সক্রিয়ভাবে ইউক্রেনের যুদ্ধ অভিযানে নিযুক্ত ছিল এবং যুদ্ধের পরিস্থিতিতে তাদের মূল্য প্রমাণ করেছে। ড্রোনগুলি মূলত দূরবর্তী স্থল লক্ষ্যবস্তুতে আঘাত করার জন্য ব্যবহৃত হতো, এটি নির্দিষ্ট করে। কেইউবি ড্রোনটি রাশিয়ার জালা অ্যারো রোস্টেকেরই মধ্যে কালাশনিকভ গ্রুপের অংশ দ্বারা নির্মিত হয়েছিল। ড্রোনটি একটি ৩ কেজি ওয়ারহেড বহন করে ৩০ মিনিটের ফ্লাইট সহ্য ক্ষমতা রাখে এবং ১৩০ কিলোমিটার ঘন্টা বেগ পেতে পারে। জালা অ্যারো দ্বারা নির্মিত ল্যান্সেট ড্রোনটি স্থানাঙ্ক, অপটো ইলেকট্রনিক্স এবং সম্মিলিত প্রযুক্তির উপর ভিত্তি করে বেশ কয়েকটি টার্গেটিং সিস্টেমের সাথে সজ্জিত। লক্ষ্যবস্তুর ছবি প্রেরণ এবং তাদের সফল ধ্বংস নিশ্চিত করার জন্য ড্রোনটি একটি টেলিভিশন যোগাযোগ চ্যানেল দিয়ে সজ্জিত। ড্রোনটি ৪০ কিলোমিটার রেঞ্জের মধ্যে লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে এবং এর সর্বোচ্চ টেক অফ ওজন ১২ কেজি। সূত্র তাস। আরও ২৮ কর্মকর্তাকে বরখাস্ত করেছেন জেলেনস্কি। ইউক্রেনের নিরাপত্তা বাহিনীর আরও ২৮ জন কর্মকর্তাকে বরখাস্ত করা হতে পারে বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। নিরাপত্তা সংস্থা SBU এর প্রধান এবং প্রসিকিউটর জেনারেলকে বরখাস্তের একদিনের মাথায় এমন ঘোষণা দিয়েছেন তিনি। মঙ্গলবার এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ইতিমধ্যেই বরখাস্ত হওয়া দুই কর্মকর্তার সংস্থায় বিশ্বাসঘাতকতার বহু নজির রয়েছে বলেও জানান জেলেনস্কি। সোমবার রাতের ভিডিও ভাষণে জেলেনস্কি বলেন, SBU এর কর্মীদের ব্যাপারে নিরীক্ষা চলছে এবং ২৮ জন কর্মকর্তাকে বরখাস্তের সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। এখানে বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা রয়েছেন, তবে সবার ক্ষেত্রেই কারণ প্রায় একই রকমের, তাদের কাজের ফলাফল সন্তোষজনক নয়। ইতিমধ্যেই বরখাস্ত হওয়া SBU প্রধান ইভান বাখানভ প্রেসিডেন্ট জেলেনস্কির ছোটবেলার বন্ধু। এর আগে ক্রিমিয়ায় SBU এর আঞ্চলিক প্রধান ওলেহ কুলিনিসকে গ্রেপ্তার করা হয়। তাকে বিশ্বাসঘাতকতায় সন্দেহভাজন বিবেচনা করা হচ্ছে। রবিবার রাতের ভাষণে জেলেনস্কি জানিয়েছিলেন, ৬০ জনেরও বেশি সাবেক কর্মী এখন রাশিয়ার দখলকৃত এলাকায় ইউক্রেনের বিরুদ্ধে কাজ করছে। তাদের বিরুদ্ধে মোট ৬৫১টি মামলার কার্যক্রম শুরু হয়েছে।
প্রচণ্ড গরমে গলছে রানওয়ে, রেললাইনে ফাটল, ব্রিটেনে জরুরি অবস্থা জারি। তীব্র তাপপ্রবাহ দাবানলে পড়ছে ইউরোপের বিভিন্ন দেশ। প্রচণ্ড গরমের কারণে ব্রিটেনে গলে যাচ্ছে বিমানবন্দরের রানওয়ে, ফাটল দেখা দিচ্ছে রেল লাইনেও। জানা গেছে, সোমবার দেশটির বিভিন্ন প্রান্তে তাপমাত্রা 40 ডিগ্রি সেন্টিগ্রেড ছুঁয়ে ফেলেছে। এতে রানওয়ে গলে যাওয়ার পাশাপাশি মাটির নিচে টিউব রেলে ফাটল দেখা দিয়েছে। ফলে দেশজুড়ে জরুরি অবস্থা জারি করা হয়েছে। ব্রিটিশ প্রশাসন জানিয়েছে, বয়স্করা বাড়ির ভেতরে থাকুন, আর যারা নিতান্ত প্রয়োজনে রাস্তায় বের হবেন সঙ্গে পানির বোতল রাখতে ভুলবেন না। এর আগে ব্রিটেন সর্বোচ্চ তাপমাত্রা উঠেছিল 2019 সালের 25শে জুলাই কেমব্রিজে 38.37 ডিগ্রি সেলসিয়াসের। সেই রেকর্ড যে এবার ভেঙে যাবে, কয়েকদিন ধরেই এমন আশঙ্কা করছিল দেশটির আবহাওয়া দপ্তর। দেশে সেই আশঙ্কা সত্য পরিণত করে লন্ডনের তাপমাত্রা 40 ডিগ্রি ছুঁয়েছে। দেশটির আবহাওয়া দপ্তর আগামী দুদিনের জন্য লন্ডন ও দক্ষিণ পূর্ব ইংল্যান্ড থেকে ইয়র্ক ও ম্যানচেস্টার পর্যন্ত রেড অ্যালার্ট জারি করে জানিয়েছে, রাতেও তাপমাত্রা তেমন কমার কোনো সম্ভাবনা নেই। ট্রেন বা মেট্রো ব্যবহার না করে অন্য পরিবহন সেবা ব্যবহার করার জন্য অনুরোধ জানিয়েছেন প্রশাসন। প্রখর রোদে অনেক সময় রেল লাইনে ফাটল দেখা দেয়, ঘটতে পারে বড় ধরনের বিপদ। সোমবার লন্ডন থেকে লিডস ও ইয়র্কের সব ট্রেনই বাতিল হয়েছে। লন্ডন পরিবহনের প্রধান শাখা শহরের ভূগর্ভস্থ টিউব রেল লন্ডনবাসীকে সেই মেট্রো এড়িয়ে চলতে বলা হয়েছে। 100 বছর বা তার থেকে বেশি প্রাচীন শহরের বেশ কিছু মেট্রো স্টেশনের সবগুলো শীততাপ নিয়ন্ত্রিত নয়। ফলে এই প্রখর গরমে যাত্রী ও মেট্রো কর্মীদের অসুস্থ হয়ে পড়ার আশঙ্কা রয়েছে। ভারত চীন সীমান্ত থেকে নিখোঁজ 18 শ্রমিক, মৃত এক, চাঞ্চল্য অরুণাচল প্রদেশে। ফের চাঞ্চল্য ছড়ালো ভারত চীন সীমান্তে। অরুণাচল প্রদেশের ক্রুংকামে জেলা থেকে নিখোঁজ 19 শ্রমিক। শুধু তাই নয়, ক্রুংকামে জেলা থেকে এক শ্রমিকের মৃত্যুর খবরও মিলেছে। চীন সীমান্তবর্তী এলাকার দামিনে কাজ করার সময় আচমকায় ওই 19 জন শ্রমিক নিখোঁজ হয়ে যান। গত সপ্তাহ থেকে নিখোঁজ তারা। কী কারণে ওই 19 জন হঠাৎ বেপত্তা হয়ে যান সে বিষয়ে এখনো পর্যন্ত কোনো তথ্য মেলেনি স্পষ্টভাবে। গত সপ্তাহে ওই 19 জন শ্রমিক ভারত চীন সীমান্ত থেকে নিখোঁজ হওয়ার পর একজনের মৃতদেহ উদ্ধার করা হয় নদী থেকে। উত্তর পূর্বের জেলাগুলি সীমান্ত এলাকায় পাঁচিল তৈরির কাজের সময় আচমকাই ওই 19 জন শ্রমিক নিখোঁজ হন বলে খবর জানিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে। তবে দামিনে কাজ করার সময় নদীর জলে ভেসে যান ওই 19 শ্রমিক। তবে সে বিষয়ে এখনও স্পষ্ট তথ্য মেলেনি। অসমর্থিত সূত্রে খবর, ভারত চীন সীমান্তে কর্মরত শ্রমিকরা ঈদের ছুটি চেয়েছিলেন কন্ট্রাক্টরের কাছে, কিন্তু তিনি ছুটি দেননি। এরপরই ওই 19 শ্রমিক পালিয়ে যান। কাজের জায়গা থেকে পালাতে গিয়ে ওই 19 জন নদীর জলে ভেসে যান বলে খবর মিলেছে।
ব্রিটেনের প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে চার প্রতিপক্ষ এগিয়ে ভারতীয় ঋষি। ব্রিটেনের সাবেক প্রধানমন্ত্রী বরিস জনসনের উত্তরসূরি হওয়ার দৌড়ে আপাতত সবার আগে ভারতীয় বংশ উদ্ভূত ঋষি সুনক। প্রধানমন্ত্রীর হওয়ার দৌড়ে এক প্রতিপক্ষ ছিটকে যাওয়ার এখন প্রতিদ্বন্দ্বিতা হবে চার প্রার্থীর মধ্যে। সোমবারের ভোটে কনজারভেটিভ পার্টির 115 জন আইনসভার সদস্য তাকে ভোট দিয়েছিলেন। দৌড়ে আপাতত ঋষির পরেই রয়েছেন পেনি মর্ডোয়ান্ট। শেষ দফার ভোটে তার প্রাপ্ত ভোটের সংখ্যা 82। এরপরই আছেন লিজ ট্রাস 71 ভোট নিয়ে। তৃতীয় স্থানে থাকা ব্রিটেনের পররাষ্ট্র সচিব লিজ ট্রাস তুলনায় ভালো অবস্থানে রয়েছেন বলে মনে করছেন অনেকেই। তাদের ধারণা, চতুর্থ স্থানে থাকা বিদ্রোহী প্রার্থী কেমি বাদেনোস লড়াই থেকে ছিটকে গেলেও তার পুরো ভোটটাই পেতে পারেন ট্রাস্ট। সেক্ষেত্রে তিনি আচমকায় প্রধানমন্ত্রী হওয়া দৌড়ে শেষ দুয়ের চলে আসতে পারেন। বুধবার পরবর্তী দফার ভোট ব্রিটেনে, ওই দিনই ঠিক হবে ব্রিটেনের প্রধানমন্ত্রী হওয়ার প্রতিযোগিতায় শেষ দুজন কে হতে চলেছেন। 21 জুলাইয়ের মধ্যে কনজারভেটিভ পার্টির তরফে এই চার প্রতিদ্বন্দ্বী থেকে শেষ দুই মুহূর্তকে বুধবার পরবর্তী দফার ভোট ব্রিটেনে, ওই দিনই ঠিক হবে ব্রিটেনের প্রধানমন্ত্রী হওয়ার প্রতিযোগিতায় শেষ দুজন কে হতে চলেছেন। 21শে জুলাইয়ের মধ্যে কনজারভেটিভ পার্টির তরফে এই চার প্রতিদ্বন্দ্বী থেকে শেষ দুই প্রতিদ্বন্দ্বীকে বেছে নেওয়া হবে, তাদের মধ্যেই শেষ লড়াই হবে। কনজারভেটিভ পার্টি অবশ্য জানিয়ে দিয়েছে, পরবর্তী উত্তরসূরি নিয়ে সিদ্ধান্ত হওয়া পর্যন্ত বরিসই থাকবেন প্রধানমন্ত্রী। আপাতত 5 সেপ্টেম্বর পর্যন্ত সেই মেয়াদে বৃদ্ধি করা হয়েছে। বরিস জনসন সম্প্রতি ব্রিটিশ প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেওয়ার কথা ঘোষণা করেন। মূলত পার্টি গেট থেকে শুরু হয়েছিল জনসন সরকারের ইমেজের পতন। ব্রিটেনে কঠোর কোভিড লকডাউন চলাকালে সরকারি বাসভবনে মদের পার্টি বসানো নিয়ে দলের মধ্যেই অনাস্থা প্রস্তাবের মুখোমুখি, সূত্র আল জাজিরা।